লায়ন্স ক্লাব অফ আদি মালদার পরিচালনায় হাবিবপুর কানতুর্কা ব্যবসায়ী সমিতির ব্যবস্থাপনায় ভরত স্কাউটস অ্যান্ড গাইডস মালদা জেলা শাখার সহযোগিতায় কানতুর্কা অঞ্চল অফিস প্রাঙ্গণে মুমূর্ষ রোগীর জন্য স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। পঁচিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদাতা উদ্বুদ্ধকরণে শিবিরে উপস্থিত ছিলেন মালদা জেলার উপ মুখ্য স্বাস্থ্য আধিকারিক doctor Amitabh Mondal, Lions Club of আদি মালদার প্রাক্তন সভাপতি তথা বিশিষ্ট চক্ষু চিকিৎসক দেবদাস মুখার্জি, লায়ন্স ক্লাব অফ আদি মালদার সভাপতি ভারত স্কাউটস অ্যান্ড গাইডস মালদা জেলা শাখার জেলা রক্তদান শিবির আহ্বায়ক অনিল কুমার সাহা, মালদা মেডিকেল কলেজ হাসপাতাল ব্লাড সেন্টারের চিকিৎসক সুশান্ত ব্যানার্জি প্রমুখ। সংকটময় মুহূর্তে রক্তদান করার জন্য সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন কানতুর্কা ব্যবসায়ী সমিতির সভাপতি শিবেন্দু মণ্ডল মহাশয়।
ক্লাব অফ আদি মালদার পরিচালনায় কান্তুরকা ব্যবসায়ী সমিতির ব্যবস্থাপনায় ভারত স্কাউট অ্যান্ড গাইডের সহযোগিতায় আজকে কান্তুরকাতে স্বেচ্ছায় রক্তদান শিবির শুরু হয়েছে। আপনারা প্রত্যেকে অবগত আছেন যে মালদা মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকের ভাড়ার শূন্য, এ অবস্থায় রক্তদান শিবির চলছে। এখন পনেরো পনেরো জন রক্ত দিয়েছেন, আরও বেশ কয়েকজন রক্তদান করবেন। রক্তদান শিবির চলছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা স্বেচ্ছায় রক্তদান করে মুমূর্ষু রোগীর পাশে দাঁড়ান, হতভাগ্য থ্যালাসেমিয়ার পাশে দাঁড়ান। কদিন পরে আমাদের শারদোৎসব, ব্লাড ব্যাংকের ভাড়ার যেন পূর্ণ থাকে সেই দিকে আমরা ছোট ছোট স্বাস্থ্যবিধি মেনে রক্তদান শিবির করা হয়। সেইভাবে আমরা আপনাদের কাছে আবেদন জানাচ্ছি। ভারত স্কাউট অ্যান্ড গাইডের পক্ষ থেকে আমি অনিল কুমার সাহা, রক্তদান শিবির জেলা আহ্বায়ক। নমস্কার।